এখনো অনেক দূর আছে, আসার আগে রং দিয়ে আঙুর ফলগুলো লাল করে ফেলি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হাই হাই ভাই, এটা কি করলেন? রং করে আমার আঙুরগুলো সব নষ্ট করে দিলেন।
এই বেটা, তুই কি বেশি বুঝাস নাকি? রং করছি তো কি হয়েছে? তোর কাস্টমার আসার কথা ছিল না? কত দূর আসলে এটা বল।
ভাই, ওরা তো প্রায় চলে আসছে, আপনি এটা রং করলেন কেন? আমি তো এটা ওদের কাছে বিক্রি করতে চাইছিলাম।
আহা, এত দেখি এক লাইন বেশি বুঝে। এই, তোর আঙুরের কেজি কত করে?
বেশি না ভাই, মাত্র 300 টাকা।
তোর এই 300 টাকার আঙুর আমি 3000 টাকায় বেচে দেবো। লাভ হইলে অর্ধেক তোর, অর্ধেক আমার, ঠিক আছে?
কি ভাই, 3000 টাকা? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাইলে তুই এখন যা, কাস্টমারদের আমার কাছে পাঠাই দে।
আচ্ছা ঠিক আছে।
সবসময় দেখতাম বিদেশে আঙ্গুর ফল চাষ হয়, এখন দেখি দেশেও আঙ্গুর ফল চাষ হচ্ছে। চল আজকে বেশি করে আঙ্গুর ফল কিনে নিয়ে যাব।
চলেন, ঠিক আছে।
আরে কাশ্মীরি আঙুর ফল, যে নিবে সে জিতবে।
ভাই, এই আঙ্গুর বাগান কি আপনার?
মনে করতে পারেন আমার। এখন আপনাদের আঙুর ফল লাগবে কিনা সেইটা বলেন।
ভাই, আমাদের তো লাগবে, কিন্তু আঙুর ফলের কেজি কত করে?
ভাই, দাম নির্ভর করতেছে আপনার উপরে, আপনি কোনটা নিবেন, দেশিটা নিবেন না বিদেশিটা নিবেন, এটা আগে বলেন।
বিদেশি আঙ্গুর? ভাই, এই বাগানে বিদেশি আঙ্গুরও পাওয়া যায়? দেশি আঙ্গুরের দাম কত আর বিদেশি আঙ্গুরের দাম কত?
এই মিয়া, আপনি এটা বললেন কি? বিদেশি আঙুর পাওয়া যায় মানে? রাশিয়া, আমেরিকা, কানাডা, ইউরোপ, যেই দেশেরই আপনার আঙুর লাগবে সেই দেশেরই আঙুর আমরা দিতে পারবো।
তাইলে আমাদের 1 কেজি রাশিয়ান আঙুর দেন।
না ভাই, আপাতত রাশিয়ানটা হবে না, বুঝছেন? আপাতত কাশ্মীরিটা হবে। রাশিয়ানটা আমার পার্সোনাল জেট বিমানে করে আনতে পাঠাইছি, ওইটা ইম্পোর্ট হয়ে আসতেছে, বুঝছেন?
কাশ্মীরি আঙ্গুর মানে? ভাই, এ লাল আঙ্গুর কি কাশ্মীরি আঙ্গুর?
আরে হ, এই যে দেখতেছেন না, এই আঙুরগুলা সবুজ আর ওইটা লাল, ওইটা কাশ্মীরি আঙুর। কাশ্মীরের সবকিছু টুকা দিলে লাল হয়ে যায়।
এ ভাই, এ টোকা দিলে লাল হয়ে যায় মানে? আপনি ছোট ভাইয়ের সামনে এগুলো কি বলতেছেন?
আহা ভাই, এমন করেন না, আমি তো এমনি একটু মজা করলাম। ভাই এখন বলেন, আপনারা কি দেশিটা নিবেন না কাশ্মীরিটা নিবেন? ভাই কাশ্মীরি আঙুর যদি আপনারা নেন তাইলে মনে করেন যে আপনারা অনেক জিতবেন, অনেক কম দামের ভিতরে আমরা কাশ্মীরি আঙুর বিক্রি করে দিই।
ভাই, কাশ্মীরিটা তো কখনো খাইনি, কাশ্মীরিটাই নিব। ভাই, এটা থেকে এমন রঙের গন্ধ কয় কেন?
ভাই রঙের গন্ধ মানে? কই কই না তো ভাই, এটা একদম অরিজিনাল আঙুর, বুঝছেন?
রঙের গন্ধ? ভাই, এইটা তো আসলে রং করা।
এই ভাই, এই আপনারা এসব উল্টাপাল্টা কথা বলতেছেন কেন? এটা আমার খাঁটি গাছের একদম খাঁটি আঙুর, এটা একদম অরিজিনাল কাশ্মীরি আঙুর। কাশ্মীর থেকে আমার একটা গার্লফ্রেন্ড পাঠাইছে।
ওই মিয়া, মিথ্যা বলা বাদ দেন, এইটা তো রং করা আঙুর।
এই আছেন, তুই চুপ থাক, তুই আমার থেকে বেশি বুঝোস নাকি? আমি যেটা করতেছি আমার ওটা করতে দে। ভাই, এই আঙ্গুরের কেজি কত করে?
ভাই দাম যখন শুনলেনি তখন বলি, দেশি আঙুর 300 টাকা কেজি আর কাশ্মীরি আঙুর 3000 টাকা কেজি।
ওই ভাই, 3000 টাকা মানে? ভাই আঙুর নেওয়া লাগবে না, আপনি চলেন।
হেই, বেশি বুঝোস তুই আমার থেকে। ভাই, আমাদেরকে 1 কেজি কাশ্মীরি আঙ্গুর দেন।
ও ভাই, আপনারা এই কাশ্মীরি আঙুর নেবেন? আচ্ছা ঠিক আছে, আপনারা তাইলে যান, যাই ওইখানে একটু বসেন, আমি এটা কাটিয়ে প্যাকেট করে সুন্দর করে নিয়ে আসতেছি। যান যান যান।
আচ্ছা ঠিক আছে।
হাই রে শালার কত বড় বলদ, দেখলো এই আঙুর রং করা, তারপরে নেওয়ার জন্য রাজি হয়ে গেল। শালাই মনে হয় ভালো করে বুঝতে পারে নাই যে এটা রং করা আঙুর। সমস্যা নেই, আমার তো লাভ হচ্ছে, লাভ হইলে আর কি লাগে।
ভাই আপনারে বারবার করে বারণ করলাম, তারপরে ওই রং করা আঙুর কেন নিলেন?
ভাই এই যে ভাই আপনাদের কাশ্মীরি আঙুর চলে আইছে।
ওয়াও, টকটকা লাল। ভাই এটার দাম কত হয়েছে?
বেশি না ভাই, মাত্র 3000 টাকা দেন।
এই ভাই আপনারে আবারও বলছি, এইগুলা নেওয়ার দরকার নেই।
এই তুই বারবার তো বেশি বুঝতেছিস কেন? ভাই 3000 টাকা হয়েছে না? এই নে এটা ধর।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই নেন ভাই আপনার 3000 টাকা।
এ হে 3000 টাকা, যাক অনেক টাকা লাভ করে ফেলছি। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আবার আসবেন ভাই, যদি কাশ্মীরি দার্জিলিং যে কোনো জায়গার আঙুর লাগে আইসে নিয়ে যাবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আবার আসবো। এ চল।
এই নে সিয়াম, এই 3000 টাকার আঙুর বেচলাম, তুই 1500 টাকা রাখ। আচ্ছা একটু কম রাখলে হয় না?
3000 টাকা? আচ্ছা আমার 500 টাকা দিলেই হচ্ছে, বাকিটা আপনি রেখে দেন।
আচ্ছা ঠিক আছে, এই নে, আমার অনেক উপকার হলো রে। ঠিক আছে, ভালো থাকিস।
আচ্ছা।
ভাই আমি কিছুতেই বুঝলাম না, আপনি শুধু শুধু এই রং করা আঙুর কেন কিনতে গেলেন?
আরে বেটা, এত ছোট্ট একটা কাহিনী বুঝলি না? তাহলে শোন, আমি আজকে সকালে বাজারে গেছিলাম নাস্তা করতে, তারপরে
যাই মায়ের জন্য আজকের ওষুধটা কিনে নিয়ে আসি। ভাই আজকে একটু বাকিতে ওষুধ দেওয়া যায় না? না না হবে না। আল্লাহ কি করব আমি এখন, ওষুধ তো বাকিতে কিনতে পারবো না, এখন আমি টাকা পাবো কই? আমার জন্য বাকিতে ওষুধ কিনতে পারলাম না, আল্লাহ জানে আমার ওষুধ খাওয়াবো কিভাবে, কিছুই বুঝতেছি না কি করব।
আচ্ছা ভাইটাকে তো হেল্প করা দরকার। এবার বুঝতিস, আমি টাকাটা দিয়ে ওর একটু সাহায্য করলাম আর কি। আর আমিও জানতাম এই আঙ্গুরটা রং করা, তারপরও আমি নিছি, কারণ ওই টাকাটা ওর খুব প্রয়োজন। ওই টাকাটা দিয়ে ও ওর মার জন্য ওষুধ নেবে।
ঠিক আছে ভাই, ভালো কাজ করছেন, চলেন এবার যাই।
মানুষকে সাহায্য করতে চাইলে যে কোনো ভাবে সাহায্য করা যায়, যদি আপনার ইচ্ছা শক্তিটা থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাইকে ঈদ মোবারক।